আজকে ভিডিওতে আমরা ট্রাই করব 25 টাকা লাচ্ছি, 50 টাকা লাচ্ছি, 60 টাকা লাচ্ছি এবং 110 টাকার ব্লুবেরি লাচ্ছি। আর এই ভিডিও শেষ হতে শেষ হতে আমরা বুঝে ফেলবো টাকা দিয়ে কি স্বাদ কেনা যায় নাকি।
আমরা ওখানে এসে বসে গেছি ঝুলা চত্বরের বা হাকিম চত্বর যেটাই বলেন, তো সেটা এখানে যে আছে মোদি ক্যান্টিন আমাদের, তো সেখান থেকে আমরা নিয়ে আসছি লাচ্ছি। তো এটা হচ্ছে, এটার দাম 25 টাকা না, তো এর দাম হচ্ছে 25 টাকা। তো দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি কতটুকু দিছে, কোয়ালিটি খুবই ভালো লাগতেছে, ঘনই দেখতেছি, দেখতে পাচ্ছেন ঘনই আছে ভালোই, আর কোয়ান্টিটিও ভালোই। এখন ট্রাই করে দেখবো টেস্টটা কেমন। বরফের পরিমাণ কমই দিছে, এমন না যে শুধু জল দিছে, দই দেওয়া আছে, এটার মধ্যে দেখলে বোঝা যাইতেছে বা খেলে বোঝা যাইতেছে। ওভারঅল গেছে অনেক ভালো। অ্যান্ড যদি এটাকে রেটিং করা যায় তাহলে আমরা রেটিং করবো এটাকে 7 out of 10। তো নেক্সট ঠিক আছে, যাওয়া যাক।
তো এটা হচ্ছে বিটু লাচ্ছি স্পেশাল যেটা ছিল, ওটার দাম ছিল 80 টাকা, কিন্তু ওটা পাইনি গেছে আমরা, কারণ ওটা রাত হয়ে গেছে, ওটা পাইতেছে না। আর এটা হচ্ছে নর্মালটা, যেটার দাম 50 টাকা। এটা অনেক ফেমাস গাইস, এটা হচ্ছে ওল্ড টাউনের নাজিরা বাজারে। এটার মধ্যে যে দেখি আমরা কী কী দিছে, যে আমি বানানো দেখতে পারি নাই, বানানো ছিল আগে থেকে, জাস্ট আমাদের মিক্স করে দিয়ে দিয়েছে। এখানে দই আর যা যা লাগে সেটা দিয়ে বানা ফেলছে নর্মালটাই, কিন্তু এখানে গেছে অনেক বরফ দিছে এটার মধ্যে, আর কম কারণ আমার ভাই অল্প খেয়ে বলছে এখানে আগে থেকে, আমি খাইনি এখন, টেস্ট করে মজা আছে, কিন্তু ওই যে বরফের জন্য পুরা জল জল হয়ে গেছে এটা ভিতরে।
তেমন স্পেশাল লাগলো না,
বরফের জন্য যেরকম শুনছি গাইস ভিডিওর মধ্যে সেরকম লাগে নাই, কিন্তু I think যেটা ছিল যে স্পেশাল যেটা আছে সেটা I think ভালো ছিল।
মানে স্পেশালটা।
ওটা যদি আপনারা বলেন তাহলে আমি সেটা নেক্সট টাইম এসে ট্রাই করে যাবো, কারণ এটা অতটা ভালো লাগেনি, অতটা খারাপ লাগেনি, মিডিয়াম আছে। যদি রেট করতে চাই তাহলে এটাকে দিব আমি 6 out of 10, এর থেকে বেশি I don't think so deserve করে আমার কাছে। তো নেক্সট ক্লাসে যাওয়া যাক।
এটা হচ্ছে আমাদের মৌচাকে লাচ্ছি, যেটা দাম 60 টাকা। অ্যান্ড এটা আমি অনেকদিন আগে খাইছিলাম, তো আমার টেস্টটা মনে নাই, এখন আবার একটু খেয়ে দেখি কেমন। ঠিকঠাক। এর থেকে তো আমার কাছে ভালো লাগছিল হচ্ছে ওই যে আমাদের টিএসসির যে লাচ্ছিটা, সেটা বেশি ভালো লাগছে আমার কাছে। টিএসসি বলতে ওই যে হাকিম চত্বরে যেটা, এটা ওটা, এটা থেকে ওটা বেশি ভালো লাগছে আমার কাছে। আগে গেছে ক্লাসে কাঁচা গ্লাসে দিত, এখন ওয়ান টাইমে চলে আসছে। রেটিং করতে চাইলে দিব আমি 6 out of 10। So এখন আমরা যাবো হচ্ছে আমাদের সবচেয়ে দামি লাচ্ছির দিকে।
সবচেয়ে দামি লাচ্ছি খাবার আগে যারা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই টাইপের ভিডিও প্রতি সপ্তাহেই নিয়ে আসি।
তো আমরা এখন আছি হচ্ছে মৌচাকের, আপনার দোকানের নামটা কি? ফ্রেশ শপে আছি। এন্ড এখানে হচ্ছে আমরা খাচ্ছি এই ব্লুবেরি লাচ্ছি, যেটার দাম হচ্ছে কত টাকা ভাই?
110।
110, মানে 110 টাকা।
তো এটা হচ্ছে ব্লুবেরি লাচ্ছি, আমি প্রথমে খাইতেছি এই ব্লুবেরি লাচ্ছিটা। আমি ইউজুয়ালি অন্য টাইপের লাচ্ছি খাইছি, বাট এই টাইপের লাচ্ছি খাইনি আগে। ভাই আমাদের সাজেশন দিল যে হ্যাঁ এই লাচ্ছিটা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাচ্ছি। তো এটা আনকমন জিনিস গেছে, এটা আসলে মজা, আসলে মজা। আচ্ছা, এটার মধ্যে কি কি দেন ভাই?
এটার মধ্যে থাকে হচ্ছে মিল্ক থাকে, দই থাকে, আর হচ্ছে ব্লুবেরি থাকে।
অল্প কিছু আইটেম দেয়, কিন্তু তারা এমনভাবে জিনিসটা কম্বাইন করছে যাতে ফ্লেভারটা অনেক দারুণ আসে। আইডিয়া কই পেলেন এটার?
এটা হচ্ছে আমাদের মালিকদের আইডিয়া।
মালিকদের আইডিয়া।
হ্যাঁ, রেসিপি হচ্ছে হ্যাঁ, আমি নিজেও পারি।
আপনি কি মালিক? আচ্ছা আচ্ছা, তাহলে অনেক ইউনিক একটা জিনিস। তো ধন্যবাদ আপনি আমাকে সাজেস্ট করার জন্য।
এটা হচ্ছে মৌচাক মার্কেটের পাশে সিদ্ধেশ্বরী গলিতে প্রথমেই দোকানটা।
ঠিক আছে গাইস।